এই মাঠ ঘাট পেরিয়ে আমরা চললাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর এই যে বাসে আমাদের ফুল টিম, আর এই দেখো পিছনে যে করকরের নোট গুনছে, এটা হচ্ছে আমাদের টিম লিডার।
আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে অযোধ্যা পাহাড়ের চূড়া। তো চলো এবার আমরা ওখানেই যাব।
Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ তোমাদেরকে আগের পর্বে ঘুরিয়েছি মুকুটমণিপুর, আর আজকে নিয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে, দেখতেই পাচ্ছ। আর আজকে অযোধ্যা পাহাড়টা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, মানে একটু মানে একটু বেশি একটু ভালো হতে পারে। তো চলো ঘুরি আর অযোধ্যা পাহাড়টা ঘুরিয়ে তোমাদের দেখাই, এখানকার সুন্দর সুন্দর ভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে দেখো আজকের ব্লগটা দেখতে থাকো, চলো যা যাক। এখানে আমরা অপেক্ষা করছিলাম গাড়ির জন্য, যেটা করে আমরা অযোধ্যা পাহাড়টাকে পরিদর্শন করব। আমরা রওনা দিয়েছি অযোধ্যা পাহাড় ওপরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের ফুল টিম রয়েছে। তো চলো আমরা অযোধ্যা পাহাড়ের ওপরে যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে বিভিন্ন মানে সুন্দর সুন্দর স্পট ভিউ গুলো রয়েছে। তো চলো তোমরা সঙ্গে দেখো।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেকটা ওপরে উঠে গেছি। আর প্রথমেই আমরা তোমাদেরকে নিয়ে আসলাম আপার ড্যামে। আর এই আপার ড্যামটা অযোধ্যা পাহাড়ের ওপরে অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত।
আর এই পাহাড়ে কিন্তু তোমরা আসলে দেখতে পাবে এরকম সুন্দর সুন্দর ছোট্টখাটো গ্রামগুলোকে।
এবার আমরা তোমাদেরকে নিয়ে আসলাম অযোধ্যার রাম মন্দির। তবে কিন্তু এটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপরে ছোট্ট একটা রাম মন্দির। আর এই হলো এখানকার রাম, লক্ষ্মণ ও সীতার সুন্দর বিগ্রহ। এই যে তোমাদেরকে দেখালাম অযোধ্যা পাহাড়ের উপরে একটা সুন্দর একটা রাম মন্দির। তো এটা তোমরা বলো কেমন লাগলো, ছোটখাটো একটা রাম মন্দির ঘুরে এলাম। এখানেই গ্রামের পাতকুয়ো দেখে বেবিরও একটু ইচ্ছে হলো পাতকুয়ো থেকে জল তোলার, তাই বেবি এক বালতি জল ঝটপট তুলে ফেলল। এই যে আমরা আসলাম এখন ময়ূর পাহাড়ে, তা দেখি কোনো ময়ূর দেখতে পাই কিনা এখানে। চলো।
কি এখান থেকে তুলে গেলাম না, আমি এখানে কোলে কোলে নিয়ে উঠতে হবে।
হ্যাঁ,
এইখানে কোলে নিয়ে ওঠার জায়গা, তাহলে সব ইচ্ছা পূরণ হয়।
আর এই ময়ূর পাহাড়ে রয়েছে একটা ভিউ পয়েন্ট। তো আমরা দুজন মিলে এই ভিউ পয়েন্টের উপরে উঠলাম, আর ওপর থেকে দেখো নিচের ভিউটা কতটা সুন্দর লাগছে। এই যে আমরা ময়ূর পাহাড় ঘুরে নেমে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো ময়ূর দেখতে পেলাম না। কিন্তু এখানকার ভিউটা খুব অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ এখানকার ভিউ।
ময়ূর নেই।
এখান থেকে মানে একদম টপ ফ্লোর থেকে নিচের ভিউটা দেখা সত্যি অসাধারণ লেগেছে। আর আশা করি তোমরা দেখেছো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো চলো আমরা আরও একটা স্পটের দিকে যাই।
তোমাদেরকে দেখিয়ে দিলাম marbellake, এটা ছোটোখাটো একটা স্পট। তো এবার যাবো ফলসে। চলো আমরা তোমাদেরকে নিয়ে আসলাম আমাদের অযোধ্যা পাহাড়ের লাস্ট স্পট, এটা হচ্ছে বামন ফল।
বামনি ফল,
মানে এখানে তো মানে সব থেকে সুন্দর আর জলটা অসাধারণ। তো তোমরা দেখো, আমরা একটু এখানে ঘুরি আর তোমাদেরকে ফুল সুন্দর ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো। অসাধারণ দেখতে পাচ্ছ আমাদের পিছনে যে ঝর্ণাটার ভিউটা সত্যি অসাধারণ। অযোধ্যা পাহাড়ে আমাদের সব থেকে বেস্ট এই ভিউটা
bamni falls.
bamni falls. এখানটায় অনেক টাইম কাটালাম, মানে অযোধ্যা পাহাড়ের বেস্ট প্লেসে এসে তো তোমরা দেখলে। আর এখানকার ঝর্ণাটা অসাধারণ, শুধু যা স্নান করতে খুব ইচ্ছা করছিল, কিন্তু পরিষ্কার, খুব সুন্দর, খুব সুন্দর জল।
আর এত সুন্দর ঠান্ডা আর পরিষ্কার জল না,
আর তো মানে সত্যি অসাধারণ লাগলো, মানে মন পুরো ভরে গেল।
আর আওয়াজটা তো বুঝতেই পারছো কেমন সাউন্ডটা হচ্ছে।
আর বেবি তো খুব খুশি হয়েছে, বেবি তো খুবই ভালো লেগেছে।
পুরো স্নানটা করতে পারলে ভালো হতো।
হ্যাঁ, তো চলো এবার আমরা এখান থেকে উঠে যাই, কারণ অনেকটা নিচে নামতে হয়েছে এই ঝর্ণাটা দেখার জন্য, তাই না?
এবার অনেকটা উপরে উঠতে লাগবে।
এবার আবার অনেকটা উপরে উঠতে হবে, নামার সময় ইজি, কিন্তু ওঠাটা একটু টাফ আছে, অসুবিধা নেই। সাইডে সিঁড়িও রয়েছে, তোমরা সিঁড়ি দিয়ে উঠতে পারো, ওঠো।
আর ভাবো আমরা শীতকালে ঘেমে যাচ্ছি।
তো চলো অ্যাট লাস্ট আমাদের অযোধ্যা পাহাড়ের সবকটা স্পট ঘুরে এবার আমরা আমাদের পিকনিক স্পটের দিকে যাচ্ছি। তো চলো অযোধ্যা পাহাড়টা ঘুরলাম আর এখানকার স্পটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবকটা স্পট ভালো লেগেছে, সবথেকে ভালো লেগেছে লাস্ট স্পট। তো চলো এবার আমরা আমাদের পিকনিক স্পটের দিকে যাই। চলো। তো আমরা তো দেখলে সেই ঝর্ণা দেখে এবার আমাদের পিকনিক স্পটে এসে দুপুরবেলা হ্যাঁ খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়েছি এখানকার মানে লোকাল এরিয়াতে।
লোকাল এরিয়াগুলো একটু দেখার জন্য।
আর এখানে বিভিন্ন টাইপের মেলা টাইপের বসেছে, এখানে বিভিন্ন জিনিস রয়েছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
আয় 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 আয়,
ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছি, আমি ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছি এরকম মনে হচ্ছে।
যাও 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 যাও।
এই কত
তো তোমাদেরকে অযোধ্যা পাহাড়ের ফুল ভিউটা ঘুরিয়ে দেখালাম, আর লাস্টে তোমাদের দেখালাম এই যে অযোধ্যা পাহাড়ের যে গ্রাম্য একটা প্রকৃতি, সেটা তোমাদেরকে সে ঘুরে অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, পুরো পুরো গ্রামের
আর অযোধ্যা পাহাড়ের বিভিন্ন সুন্দর সুন্দর স্পটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কোন স্পটটা বেশি ভালো লেগেছে। আর তোমরা তো জানো যে আমরা ঘুরতে এসেছি, কারণ আগের পার্ট যারা যারা দেখোনি তাদের জন্য ভিডিও শেষে আমরা দিয়ে দেবো সেই ভিডিওটা, সেটা হচ্ছে মুকুটমণিপুরের ভিডিও।
শেষে দিয়ে দেবো।
আর মুকুটমণিপুর আর আজকে ঘুরলাম পুরুলিয়া, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো তোমার তো আর এই জায়গায় মেন আসার উদ্দেশ্য বেবির জন্য, ওর খুব ইচ্ছা ছিল এই জায়গাটায় আসার।
কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্টস করে। আমার ছিল, কারণ আমার ভীষণ ইচ্ছে ছিল পুরুলিয়াতে আসবো।
তো ঠিক আছে, আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। দেখাবো নতুন একটা ফ্রেশ ব্লগে। ততক্ষণ ওয়েট অ্যান্ড ওয়াচ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। Tata, wait and watch, bye. আর এরপর আমরা সকলে মিলে আনন্দ করতে করতে বাড়ির পথে রওনা দিলাম।